আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে ভিডিও করতে এসেছি সকালে। দেখেন প্রায় এখন সময়টা প্রায় সাড়ে আটটা বাজে সকাল, ফেব্রুয়ারি মাস, আজকে পাঁচ তারিখ। এখন পর্যন্ত দেখেন কীরকম কুয়াশা, অন্ধকার চারদিকে, কিচ্ছু দেখা যায় না। গত দুই তিন দিন কুয়াশা কম ছিল, আজকে আবার দেখেন হঠাৎ করে প্রচুর কুয়াশা পড়েছে। হয়তো আর এই সপ্তাহটাই একটু কুয়াশা থাকবে, তারপরে শীতও কমে যাবে ধীরে ধীরে। গতকালকে আসলে রোদের তাপমাত্রা খুব কম ছিল, তারপরেও কিন্তু ঠান্ডা ছিল না। এখন থেকে ধীরে ধীরে হয়তো ঠান্ডা কমে যাবে, কারণ ফেব্রুয়ারি মাস থেকেই আর ঠান্ডা থাকে না। হয়তো রাত্রে একটু ঠান্ডা করলেও দিনের বেলায় কোনো ঠান্ডা থাকবে না। তো এই কুয়াশায় চলাফেরা খুবই সমস্যা, বিশেষ করে গাড়ি ঘোড়ার জন্য সমস্যা। এই সময়গুলোতে রাস্তাঘাটে চলাচল করলে খুবই সাবধানে চলাচল করতে হয়, কারণ যে কোনো সময় যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটেই যেতে পারে। যেহেতু প্রচুর কুয়াশা, কিছু দেখা যায় না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।